আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতকালের অন্যতম জনপ্রিয় সবজি হলো মটরশুঁটি। এটি শুধু শীতকালে নয়, সারা বছরই বর্তমানে চাষাবাদ হয়ে থাকে। তবে শীতকালেই চাষাবাদের অন্যতম সময়। তো অক্টোবর নভেম্বর মাসে এই সবজিটি চাষাবাদ করা হয়। যদি আগাম বা আগুর এই সবজিটি উঠে, সেক্ষেত্রে অনেক ভালো একটি দাম পাওয়া যায়। প্রায় 150 থেকে 200 টাকা কেজি প্রথম দিকে বিক্রি হয়। মোটামুটি জানুয়ারি মাসে যদি আপনারা এই সবজিটি আগাম তুলতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনায়াসেই 150 থেকে 200 টাকা কেজি বিক্রি করতে পারবেন। তো বর্তমানে আমাদের নাটোর জেলাতে প্রচুর পরিমাণে মটরশুঁটি চাষাবাদ হচ্ছে, কেননা এটি রেস্টুরেন্টের গুরুত্বপূর্ণ খাদ্য তৈরিতে ব্যবহার হয়। এছাড়াও নুডলস, খিচুড়ি সহ অন্যান্য খাদ্য তৈরিতে এর জুড়ি নেই। তো আপনারা মটরশুঁটি চাষাবাদ করতে পারেন, এটি স্বল্প সময়ের একটি সবজি। যদি আপনারা দেখেন যে সবজি হিসেবে এটির দাম কম, সেক্ষেত্রে আপনারা এই সবজিটি ডাল হিসেবেও রেখে দিতে পারবেন। অর্থাৎ এর যে মটরশুঁটির যে বীজ, এই বীজগুলো আপনারা পাকিয়েও বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এই মটরশুঁটির ডালের দাম পাবেন প্রায় 4500 থেকে 5500 টাকা মণ। সেই দাম তুলনা করলেও এর দাম আলহামদুলিল্লাহ অনেক ভালো, ডালের দামও অনেক ভালো। তো আপনারা নিঃসন্দেহে মটরশুঁটি চাষাবাদ করতে পারেন। এর চাহিদা দিন দিন বাড়ছে।